আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Duratech Engineering পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওটি আমরা কিছু স্কুল বেঞ্চ বানিয়েছি সেগুলো নিয়ে। আমরা শুধু স্কুল বেঞ্চ নয়, আপনার প্রয়োজন অনুসারে বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্ট তৈরি করে থাকি। প্রয়োজনে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলটি ও দেখতে পারেন আমাদের অন্যান্য কাজসমূহ। আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের প্রোডাক্ট ও মেশিনারিজের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওর আপডেট পেতে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, অথবা ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ, যেটার লিঙ্ক ডেসক্রিপশানে দেয়া থাকলো। এই বেঞ্চগুলো বানানো হয়েছে এক এক অ্যাঙ্গেল দিয়ে এবং ওপরে দেওয়া হয়েছে প্লাইউড এবং রোলার দিয়ে রং করে দেয়া হয়েছে। আমরা বেঞ্চের পাশাপাশি মেটাল রিলেটেড স্কুলের চেয়ার, বেঞ্চ, টেবিল, স্কুলের বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনাও তৈরি করে থাকি। আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।